জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, Srila Prabhupada কি জয়। পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু তোমা বিনা কে দয়াল জগত সংসারে। তোমা বিনা পতিত পাবন হেতু তব অবতার, পতিত পাবন হেতু। মোসম পতিত প্রভু না পাইবে আর। মোসম হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ শোকে। হা হা প্রভু নিত্যানন্দ কৃপা বল কানা কর আমি বড় দুঃখে। দয়া কর সীতাপতে অদ্বৈত গোসাই, দয়া কর।
তব কৃপা বলে পায় চৈতন্য নিতাই। তব শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু হা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। স্বরূপ ভট্ট যুগ শ্রী জীব প্রভু লোকনাথ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য তোমা বিনা কে দয়াল জগত সংসারে। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস। দয়া কর রামচন্দ্র সঙ্গ মগে নরোত্তম দাস। রামচন্দ্র সঙ্গ মগে নরোত্তম দাস। রামচন্দ্র শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna. Jaya Panchatata, Jaya Panchatata, Panchatata, Jaya Panchatata. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Jai Panchatattva Bhagavan ki, Shri Shri Radha Madhav ki, Gaur Nitai Bhagavan ki, Ananta Koti Vaishnava Vrinda ki, Nitai Gaur Sitanath Premanande Hari Bol. Jai Prabhupada, Jaya Srila Prabhupada. Jai Prabhupada, Jaya Srila Prabhupada. Jai Prabhupada, Jaya. Namaste Girirajaya. Namaste Girirajaya. Sri Govardhana Namine.
Hare
Hari Bol. Ashesha Klesha Nashaya. Ashesha Klesha Nashaya. Paramananda Daine.
Jaya Radhe Jaya Krishna Jaya Vrindavan Jaya Radhe. Shri Govinda Gopinath Madana Mohan Shri Govinda Gopinath Shri Govinda Gopinath Madana Mohan Shri Govinda Jaya Jaya Prabhupada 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 Prabhupada.
কি
Jai Srila Prabhupada ki
Jai Jai.
Shri Guru Charana Padma Kevala Bhakati Sadma. Shri Charana Padma Kevala Bhakati Sadma. Bande moi Savdhana Mate Jahara Prasade Bhai E Bhavatariya Jai Jahara Prasade Krishna Prapti Hai Jaha Haite Krishna Krishna Prapti Hai Jaha Haite গুরুমুখ পদ্মা বাকা চিত্তেতে করিয়া আর না করিয়া মনে আশা। আর না করিয়া মনে আশা। শ্রী গুরু চরণে রতে এসে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা। যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে। দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিতা। দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিতা। প্রেম ভক্তি যা হইতে অবিদ্যা বিনাশ যাতে। বেদে গায়ে যাহার চরিতা। বেদে গায়ে যাহার চরিতা। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। লোকনাথ লোকের জীবন। লোকনাথ লোকের জীবন।
হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। হা হা প্রভু কর দয়া দেহ মোরে পদ ছায়া। এবে যাজ কুসুক ত্রিভুবন, এবে যাজ কুসুক ত্রিভুবন। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল।
জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। নময় বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে
নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Nitai Gauranga.
জয় শচীনন্দন গৌর হরি, গৌর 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 হরি।
Hare জয় সচিনন্দন গৌর হরি।
ও গৌরা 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 গৌর হরি, জয় সচ্চিনন্দন গৌর হরি।
গৌর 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 হরে, গৌর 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 হরে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
ও জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবত।
ও রাধা মাধব জয় রাধা মাধব, রাধা মাধব জয় রাধা মাধব।
রামাধব জয় রাধা মাধব, রাধা মাধব জয়।
এই নমস্তে নরসিংহায়
নমস্তে নরসিংহায়
প্রহ্লাদ লাদ দায়িনে,
আদলাদ দায়িনে
হিরণ্যকশিপুর্বক্ষোহা
কশি পূর্বক্ষः
শিলাটঙ্ক নখালয়ে,
কান কালায়
ইতো নৃসিংহ পরত নৃসিংহ,
সিংহ পরত নৃসিংহ
ও যত যত জামি তত নৃসিংহ,
তত যামি তত নৃসিংহ
বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ,
হৃদয়ে নৃসিংহ
নরসিংহ মাদিম শরণম প্রপদে।
সিংহমাদিম শরণं প্রপদে।
এই তব কর কমল বরে নকম অদ্ভুত সিংহ ধলিত হিরণ্যকশিপু তনু ভিঙ্গ কেশবদিত নরহরি রূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব।
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহ।
জয় প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ।
প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ, Prahlad Maharaj,
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ
Prabhupada,
Prabhupada. Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। ষষ্ঠ গৌরমঠের প্রতিষ্ঠাতা সিংহপুরুষ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহারাজ কি জয়। পরম করুণাময় শ্রীল গৌরকিশোর বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তি ঠাকুর কি জয়। বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ বাবাজি মহারাজ কি জয়। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি জয়। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সর গোস্বামীগণ কি জয়। প্রেম সে কহ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। শ্রী রাধা মাধব কি জয়। শ্রী রাধা মাধব গুপ বিষমকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন ধাম কি জয়। বৃন্দাবন মথুরা ধাম কি জয়। শ্রীক্ষেত্রপুরী ধাম কি জয়। শ্রীধাম মায়াপুর ধাম কি জয়। অনন্ত কোটি ধাম সমূহ কি জয়। আপন আপন পরম দয়াল শ্রী গুরু মহারাজ কি জয়। গুরু কৃষ্ণ পূজা কি যোগদানকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।